হাতে এক কাপ চা নিয়েছি, এখন আমি চা খাবো। বাইরে এত মেঘলা, প্রচুর মেঘ উঠেছে। এখন আমি ছেলেকে নিতে যাব, তো ভাবলাম যে এক কাপ চা খেয়ে বের হই। ছেলের স্কুলে আমি হেঁটে হেঁটে যাই, এখন হেঁটে যাব না কিসে যাব তাই চিন্তা করতেছি। এই যে আমার বাচ্চাগুলা কি করে, এই যে মিঠু, মিঠু মিঠু বলে ডাকলেই ও সাড়া দেয়। পিউ পিউ, এই যে বাচ্চা, ওদেরকে ডাকলেই ওরা সাড়া দেয়। আগে মিঠুকে কেনা হয়েছিল, এখন মিঠু একা থাকে, মন খারাপ করে থাকে, এই জন্য আর একটা এই যে ওর সঙ্গে দিয়েছি পিউ। বাইরেটা দেখছি আর চিন্তা করছি যে কিভাবে যাব। আমি আবার এক কাপ চা খেয়ে বের হলে আমার ভাল লাগে। আর এই যে সকালবেলা সমস্ত কাপড় কেচে দিয়েছি, পুরো বারান্দা ভর্তি আমার সব কাপড় চোপড়। এখন আজকে তো রোদ নাই, গত দুই দিন কিন্তু ভালোই রোদ ছিল, আজকে আবার রোদ নাই। শুকাবে কি না আল্লাহ ভালো জানে কাপড়গুলো। তারপরেও দেখা যাক, বাতাসে বাতাসে অনেকটাই শুকিয়ে যেতে পারে। কারণ আগে হতো কি, হাতে যখন কাপড়গুলো চিপতাম তখন হচ্ছে মানে ভালোভাবে পানি বের হতো না, পানি নিংড়ানো যেত না। এই যে বিছানো গোছানো হয়নি, মেয়েটার জ্বর তো ওইভাবেই ফেলে রেখে দিয়েছি। থাক গা, বাচ্চা কাচ্চা ভালো না থাকলে কাজ করতেও ভালো লাগে না। আর তো এই যে কাপড়গুলো শুকাবে, মনে হচ্ছে যে এই যে বৃষ্টি নামলো বলে বৃষ্টি শুরু হয়ে যাবে এখনই। আর এই যে সকাল সকাল আমি আবার আজকে করলা ভাজি করবো, এই জন্য করলা কেটে রেখেছি, আলু মানে সমস্ত কিছু কেটে রেডি করে রেখেছি। এগুলো হচ্ছে রান্না করব। ভাজিটা আমি রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্যই ভাজিটা রান্না করব। করলা ভাজি খেতে ভালোই লাগে, একটু বেশি তেল পেঁয়াজ, মানে করলা ভাজির যেটা মেন ইনগ্রেডিয়েন্টস ভালো লাগা সেটা হচ্ছে একটু বেশি করে তেল দিতে হবে, আর দিতে হবে অনেকগুলো পেঁয়াজ, তাহলে কিন্তু করলা ভাজিটা অনেক মজা হয়। তেতো কম লাগে, আমার ছেলেটা অনেক পছন্দ করে। আমি তো এভাবেই করি, কারণ বাচ্চারা যেন খায়, ওদের খাওয়ার উপযোগী করে রান্না করলে ওরা দেখবেন যে করলাও খেয়ে নিবে। আমার ছেলে তো মাশাআল্লাহ করলা খেতে শিখে গেছে। তো এই যে একটু চাটা খেয়ে নিই, আর মেঘ দেখেই ভয় লাগছে, প্রচণ্ড মেঘ। এই যে বারান্দার সব গাছের অবস্থা, আমার বারান্দাটা পরিষ্কার করতে হবে। আমি পরিষ্কার করতে চেয়েছিলাম, ওখানে মনে হয় আমার মেয়ে কি জানি ফেলে রেখেছে, কিন্তু পরিষ্কার করিনি। যে বৃষ্টি আসলেই তো বারান্দাটা আমার ধোয়া হয়ে যাবে, এই জন্য আমি আর পরিষ্কার করিনি। আর বারান্দাও পরিষ্কার থাকলে আমার কেন জানি না ভালো লাগে না, মানে বারান্দাতে বসবো, এক কাপ চা হাতে নিয়ে এসে দাঁড়াবো, এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে। তো দেখা যাক, মানে এখানে আমি টু সিটের একটা বসার জায়গা দিতে চাচ্ছি, কিন্তু এই বর্ষার জন্য দিতে দিচ্ছি না এখন, কারণ বর্ষাতে ভিজে বসার জায়গাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখা যাক বর্ষাটা পার হলে এখানে সুন্দর আগে বসার জন্য একটা ডেকোরেশন করব, ইচ্ছা আছে ইনশাল্লাহ। একটাও গোলাপ ফুটে নাই গাছে, সমস্ত গোলাপগুলো আমার মেয়ে তুলে ফেলেছে, আর এখন নতুন করে আর কোনো গোলাপ ফোটেনি। এটা কি গাছ? এই গাছটা আমি রাস্তার ধারে দেখতে পাই, এটার আবার ফল আছে, লাল লাল ফল ধরে। আর এই গাছের কাঁটা কিন্তু প্রচুর, এই যে খচখচে কাঁটা, প্রচুর কাঁটা। ওরে বাবা, কালকে ওর বাবার পায়ে ফুটে গেছিল, অনেক ব্যথা পেয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকার গাছটা নতুন করে গজাচ্ছে, মানে এটা একদমই মরে গেছিল, শীতকালে লাগিয়েছিলাম মরে গেছিল। আবার অন্যান্য পাশ থেকে দেখি যে ডাল গজিয়ে গজিয়ে ভালোই ফুল ফোটে। প্রথমে লাল এনেছিলাম চন্দ্রমল্লিকা, এখন দেখি যে সাদা সাদা ফুল ফোটে। আল্লাহর হুকুম। এখানে এই যে গোলাপের একটা কুড়ি ফুটে আছে, ফুল ফুটবে হয়তো।